সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে news Bengal twenty four YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন প্রতিদিনের বাছাই করা খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। মাইক বন্ধ করে বলতে দেওয়া হয়নি, নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট অপমানিত মমতার। নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমাকে বলতে দেওয়া হয়নি, আমার বলার সময় থামিয়ে দেওয়া হয়। আমি বলতে শুরু করার পাঁচ মিনিটের মধ্যে আমার মাইক বন্ধ করে দেওয়া হয়, এটা অপমানজনক। নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে তীব্র তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। স্পষ্ট জানালেন, বৈঠক থেকে ওয়াকআউট করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করলেন, এনডিএ শরিকদের বলতে বেশি সময় দেওয়া হয়, চন্দ্রবাবু নাইডুকে কুড়ি মিনিট বলতে দেওয়া হয়, অথচ আমি বঞ্চনার কথা বলতেই থামিয়ে দেওয়া হয়। বলতে শুরু করার পাঁচ মিনিট পরেই মাইক বন্ধ করে দেওয়া হয়, এটা অপমানজনক। আমি চললাম, প্রধানমন্ত্রীকে বলেছি বৈষম্য করা উচিত নয়। মমতা আরও জানান, রাজ্যগুলির স্বার্থে আমি এসেছিলাম, একা, বিরোধীদের কেউ আসেনি, সব বিরোধী দলের হয়ে কথা বলেছি। এদিন নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের নবম বৈঠকে যোগ দেয়নি কংগ্রেস, আপ, ডিএমকে। বাংলার বকেয়া এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা আদায়ের দাবিতেই এদিন নীতি আয়োগের বৈঠকে যোগ দেন মমতা। কিন্তু বৈঠকে বঞ্চনার কথা বলতেই তাকে থামিয়ে দেওয়া হয়, তার মাইক বন্ধ করে দেওয়া হয় বলে বিস্ফোরক অভিযোগ মমতার। সেই সঙ্গে তার প্রশ্ন, কেন এনডিএ শরিকদের বেশি সময় দেওয়া হবে? মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট করতেই এদিন যা হয়েছে তা নিয়ে তীব্র তোপ দেখেছে ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস। কেন্দ্র বিমাতৃসুলভ আচরণ করছে, এই অভিযোগে সংসদের ভিতরে ও বাইরে সোমবার থেকে সোচ্চার হবে তৃণমূল। বিধানসভা অধিবেশনেও প্রসঙ্গ আসতে পারে বলে খবর। এদিন নীতি আয়োগের বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি শাসিত সবকটি রাজ্যের মুখ্যমন্ত্রীরা। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা, গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি, মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা, অরুণাচলের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, পুদুচেরির মুখ্যমন্ত্রী এন রঙ্গস্বামী, গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। তবে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার উপস্থিত ছিলেন না বলে খবর। ওদিকে মমতা ছাড়া বিরোধী ইন্ডিয়া জোটের দলগুলির কোনো মুখ্যমন্ত্রী বৈঠকে যোগ দেননি। নীতি আয়োগের বৈঠক বয়কট করেন তারা। এই নিয়ে অবশ্য এদিনই দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে চা চক্রে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দুদিন ধরে দেখছি কংগ্রেসের মুখ্যমন্ত্রীরা বৈঠকে যাবেন না। এ বিষয়ে আগে থেকে জোটের মধ্যে সমন্বয় বৈঠক হলে ভালো হতো, কিন্তু প্রত্যেকটা রাজ্যের আলাদা এজেন্ডা আছে। আমি যাব, যদিও এদিনই হুঁশিয়ারি দিয়েছিলেন বলতে দিলে ভালো, না হলে বেরিয়ে আসব।
রাজ্যে অরাজকতা, অঘোষিত জরুরি অবস্থা চলছে, রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে চিঠি অধীরের। লোকসভা নির্বাচনে আগের বারের চেয়েও এবার বেশি নম্বর নিয়ে পাশ করেছে তৃণমূল কংগ্রেস। তবে বিরোধীরা চুপ থাকার নয়। রাজ্য সরকারের প্রবল সমালোচনা করে সরব হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর। তার অভিযোগ, বাংলায় অরাজকতা চলছে, কৃত্রিমভাবে সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর চেষ্টা চলছে, অবিলম্বে রাষ্ট্রপতির হস্তক্ষেপ করা উচিত। প্রদেশ কংগ্রেস সভাপতির লেটার হেডে লেখা চিঠিতে অধীর চৌধুরী লিখেছেন, দেশের সাংবিধানিক প্রধান হিসেবে বাংলার আইন শৃঙ্খলার হাল ফেরাতে রাষ্ট্রপতির হস্তক্ষেপ করা উচিত। এই মুহূর্তে বাংলায় যে অরাজকতা চলছে তা একাধারে বিব্রতকর এবং ভীষণভাবে উদ্বেগেরও। বিরোধী দলের সমর্থক এবং নেতাকর্মীদের উপর শাসক দলের নিষ্ঠুর আচরণ চলছে। অধীরের এই মন্তব্যে অনেকেই আবার বিজেপির সুর খুঁজে পেয়েছেন। প্রসঙ্গত, জাতীয় স্তরে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের কোনো বিরোধ না থাকলেও রাজ্যে তারা ঘোরতর বিরোধী। নীতি আয়োগে গরহাজির নীতিশ, মোদির কপালে চিন্তার ভাঁজ, পাল্টি শুরু বলছে বিরোধীরা। এদিন শনিবার রাষ্ট্রপতি ভবনে আয়োজিত হল নীতি আয়োগের বৈঠক। সেই বৈঠকে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের উপস্থিত থাকার কথা ছিল। বৈঠকের সভাপতিত্ব করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আশ্চর্যের বিষয়, এনডিএ জোটের অন্যতম শরিক বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এই বৈঠকে অংশ নিলেন না। যদিও নীতিশ কুমারের দল জেডিইউ এর তরফে একটি বিবৃতি জারি করে বলা হয়েছে, বিহারের মুখ্যমন্ত্রী এর আগেও একাধিকবার নীতি আয়োগ এর বৈঠকে অনুপস্থিত থাকছেন। বিহারের তরফে রাজ্যের দুই উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিংহ নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছেন, তবে দুজনেই বিজেপির সদস্য। নীতিশ কুমারের এই অনুপস্থিতিকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপা গুঞ্জন। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। নীতিশ কুমারের দল জেডিইউ এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর দল টিডিপির সমর্থন নিয়ে তৃতীয়বারের জন্য দেশের মসনদে বসেছেন নরেন্দ্র মোদী। এবারের বাজেটে বিহার এবং অন্ধ্রপ্রদেশের জন্য বিশাল অঙ্কের আর্থিক প্যাকেজ ঘোষণা করেছে কেন্দ্র সরকার, যেখানে নীতি আয়োগের বৈঠকে নীতিশ কুমারের অনুপস্থিতি অনেক প্রশ্ন তৈরি করেছে। অতীতেও জেডিইউ সুপ্রিমোর পাল্টি খাওয়ার অভ্যাস রয়েছে বলে কটাক্ষ করেছেন এনডিএ বিরোধীরা। এবারের নীতি আয়োগের বৈঠক বয়কট করার সিদ্ধান্ত নেয় ইন্ডিয়া জোট। মোট সাতজন মুখ্যমন্ত্রী এই বৈঠকে অনুপস্থিত ছিলেন। বিরোধী শিবিরের মধ্যে কেবল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠকে যোগদান করেন, কিন্তু বৈঠকে তাকে পর্যাপ্ত সময় বলতে দেওয়া হয়নি বলে ওয়াকআউটের সিদ্ধান্ত নেয় তৃণমূল নেত্রী। তিনি মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ তুলেছেন কেন্দ্র সরকারের বিরুদ্ধে, যদিও তা অস্বীকার করেছে কেন্দ্র। সব মিলিয়ে নীতি আয়োগের বৈঠককে কেন্দ্র করে দিল্লিতে রাজনৈতিক সমীকরণ বদলে যাচ্ছে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। কোনোদিন বাংলা ভাগের পক্ষে নই বলছেন শমীক অগ্নিমিত্রা, বিজেপির অন্দরে আবার মতানৈক্য।
উত্তরবঙ্গকে পৃথক রাজ্য করার দাবি আগেই তুলেছিল বিজেপির একাংশ। এবার বাংলা বিহারের পাঁচ জেলাকে নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল তৈরির দাবি ঘিরে বঙ্গ রাজনীতিতে উথাল পাথাল চলছে। অন্যদিকে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব পর্ষদের অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন সুকান্ত মজুমদার। আর এরই মধ্যে কোচবিহারকে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি তুলেছেন বিজেপি সাংসদ অনন্ত মহারাজ। আর এতেই বিভাজনের রাজনীতির অভিযোগ তুলে বিজেপিকে তীব্র আক্রমণ শানাল তৃণমূল কংগ্রেস। কিন্তু এই ইস্যুতে বিজেপির সকলেই একই সুরে কথা বলছেন না। খোদ নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে এই প্রস্তাব দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি ও উত্তরবঙ্গ উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তার প্রস্তাব বাংলার মধ্যে রেখেই উত্তরবঙ্গের আটটি জেলাকে উত্তর পূর্ব পর্ষদে যুক্ত করা হোক। আর এই প্রস্তাবই বিজেপির অন্দরে দীর্ঘদিন ধরে ওঠা বাংলাতে ভেঙে পৃথক রাজ্য কিংবা কেন্দ্রশাসিত অঞ্চলের দাবিতে যেন ধোয়া দিয়েছে। সুকান্তের এই দাবি ঘিরে বঙ্গ বিজেপির অন্দরেই যেন দুই গোলার্ধ। আমরা কোনোদিন বাংলা ভাগের পক্ষে নই, এটা একটা অপপ্রচার, বলছেন রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। আবার বিজেপিরই কার্শিয়াংয়ের বিধায়ক আবার রাজ্য সভাপতির দাবিকে আজগুবি আখ্যা দিয়ে পৃথক অস্তিত্বের পক্ষে সওয়াল করছেন। অর্থাৎ উত্তরবঙ্গ নিয়ে কি করা উচিত, পৃথক রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল নাকি বাংলার মধ্যে থেকেই কোনো বিকল্প, তা নিয়ে বিজেপির অন্দরেই মতানৈক্য রয়েছে। বিজেপি সাংসদ অনন্ত মহারাজের দাবি, কোচবিহার কখনো পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত নয়। সরকার তো কথা দিয়েছে, লিখিত প্যাপ্তে বলা রয়েছে, শুধু কথাটা উল্লেখ করা নেই, কিন্তু মৌখিকভাবে আমাদের প্রতিশ্রুতি দিয়েছে সরকার। সরকার বলেছে কেন্দ্রশাসিত অঞ্চল করবে গ্রেটার কোচবিহারকে। অন্যদিকে আবার বিজেপি সাংসদ রাজু বিস্ত বলছেন, বাংলায় যে সরকারই ছিল, আগে যেমন কমিউনিস্টদের ছিল, এখন যেমন তৃণমূলের রয়েছে, তারা উত্তরবঙ্গকে শুধুই প্রতারিত করেছে। আমাদের থেকে আপনারা শুধু পয়সা, কর, রাজস্ব আদায় করেন, তার বদলে আমাদের সঙ্গে সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো ব্যবহার করবেন।